সালাত পড়তে হলে কাপড় পবিত্র হতে হয়। কোরআন কারীম পারা নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 13, লাইন নাম্বার 1 থেকে 3, পারা নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 12, লাইন নাম্বার 5 থেকে 6, সূরাতুল আরাফ। পবিত্র কাপড় পরতে হবে, সুন্দর কাপড় পরে সালাত পড়তে হবে। এবার এমন জায়গাতে আছেন আপনার কাপড় নাপাক, পবিত্র নাই, নামাজের মাফ নেই, তাহলে আপনার নাপাক কাপড় সহই পড়তে হবে। হুজুর আমার পবিত্র কাপড় তো নাই, নাপাক কাপড় নাই, তাহলে কি করব? আপনাকে উলঙ্গ হয়ে হলেও সালাত পড়তে হবে। কেমনে? আমার প্রিয় ভাইরা খেয়াল করেন, এবার যে তথ্যটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, সালাতের কোনো বিকল্প হয় না। আজকের প্রধান অতিথি, আমি আসতে পারলাম না, আমার অ্যাবসেন্সে এই মুরব্বীকে পাঠিয়ে দিলাম, চলবে। সভাপতি অসুস্থ, আসতে পারলাম না, সরি, আমার ছেলেকে পাঠিয়ে দিলাম, চলবে। এরকম পৃথিবীতে অনেক জায়গায় স্থানান্তরিত হয়, স্থান এক জায়গায় একজনের জায়গায় আরেকজন হয়। আর ইসলামী শরীয়তের মধ্যে অনেক ইবাদত আছে, একটার জায়গায় আরেকটার বিকল্প হয়, কিন্তু সলাতের বিকল্প হয় না। যেমন হজ ফরজ হয়েছে, আপনার টাকা আছে, শরীরে শক্তি নাই, মানুষকে টাকা দিবেন, বদলি হজ করবে, আপনার পক্ষ থেকে হজ আদায় হয়ে যাবে, কোনো পাপ হবে না। এবার আমার প্রিয় ভাইরা, যাকাত ফরজ হয়েছে, হিসাব করতে পারেন না, কিন্তু আপনার পিএস আছে, আপনার হিসাব রক্ষক আছে, সে যদি আপনার পক্ষ থেকে হিসাব করে যাকাত দেয়, যাকাত দিবে, যাকাত হয়ে যাবে, আপনাকে টেনশন করতে হবে না। শুধু কি তাই, রমজান মাসের রোজা ফরজ হয়েছে, 80 বছর বয়স আপনার আব্বার বয়স, আপনার আব্বার বয়স 80 বছর, সিয়াম রাখতে পারে না, এই ক্ষেত্রে আপনার আব্বার সিয়াম রাখা লাগবে না। সাউন্ডটা ক্লিয়ার না মনে হয়? ক্লিয়ার হলে কথা বলে আরাম পাওয়া যায়। আমার প্রিয় ভাইয়েরা একটু ভালো করে খেয়াল করেন, 80 বছর বয়স আপনার বাবার, সিয়াম ফরজ হয়েছে, সিয়াম রাখতে পারবে না, এই রমজান মাসে রোজা রাখতে পারবে না, টেনশন নাই, চিন্তা নাই, আপনার আব্বার পক্ষ থেকে একজন মিসকিনকে খাবার দিবেন, ইফতার দিবেন, সাহারি দিবেন, আপনার আব্বার পক্ষ থেকে খাবে, সিয়াম রাখবে। এই ক্ষেত্রে আপনার বাবা পাপ থেকে মুক্ত হয়ে যাবে, সিয়াম রাখতে হবে না। খুব বেশি অসুস্থ, আপনার মা অসুস্থ বা অন্য কেউ অসুস্থ, অনেক বেশি অসুস্থ হয়ে আছে, এই ক্ষেত্রে সিয়াম রাখতে পারবে না, তাহলে এই মাসে সিয়াম রাখতে হবে না, রমজান মাস যাবে, যখন সুস্থ হবে তখন সিয়াম রাখবে, এই ক্ষেত্রেও ছাড় আছে। অথবা খুব বেশি অসুস্থ এবং এত অসুস্থ বেঁচে থাকার সম্ভাবনা নাই, মরে যেতে পারে, এই অবস্থায় তার পক্ষ থেকে মিসকিনকে খাবার দিবেন, চাউল দিবেন, ভাত দিবেন, তরকারি দিবেন, সে খাবে, সিয়াম রাখবে, বাবার পক্ষ থেকে সিয়াম আদায় হয়ে যাবে, বাড়াবাড়ি নাই। আমার ভাই, এরকম অসংখ্য ইবাদত আছে, যেই ইবাদতের যেই ইবাদতের একটা স্থানান্তর, একটা জায়গা আরেকটা জায়গা একটা স্থান পায়, কিন্তু সালাত এক ব্যতিক্রম ধর্মী ইবাদত, যার কোনো তুলনা হয় না, যার কোনো অল্টারনেটিভ হয় না, যার কোনো বিকল্প হয় না। সালাত পড়তেই হবে, সালাত পড়তেই হয়, এর কোনো ক্ষমা নাই, মাফ নাই। কেমনে? এক বাক্যে 10 মিনিট তাকায় থাকেন, তাহলে বুঝবেন। এই যে কোরআন, কোরআন কারীম পারা নাম্বার 6, 6 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 1 থেকে 9 নম্বর লাইন, সূরাতুল মায়েদার 5 নম্বর আয়াত। আল্লাহ বলছে, পৃথিবীর মানুষ পানি দিয়ে পবিত্রতা অর্জন করে ওযু করে সালাত আদায় করো। এবার এমন জায়গাতে গেছেন পানি নাই, ওযুর পানি নাই, নামাজ মাফ? জি না, ওযুর পানি নাই তাতেও নামাজ মাফ হবে না। এবার কোরআন কারীম পারা নম্বর 5 পৃষ্ঠা নম্বর 4 লাইন নম্বর 9 সূরাতুন নিসা 4 নম্বর সূরা, ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা, যদি পানি না থাকে তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে সালাত পড়ো। এবার এমন জায়গাতে আছেন পানিও নাই মাটিও নাই, কেমনে? আপনার ছেলে এবং আপনার ছেলের বউ, আপনার বৌমা, আপনার ছেলে এবং বৌমা আমেরিকাতে থাকে, মুরব্বী মানুষ আমেরিকাতে বেড়াইতে যাবেন, ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে আমেরিকান একটা এয়ারলাইন্সে উঠেছেন। ঢাকা থেকে আমেরিকা যাইতে সময় লাগে প্রায় 20 ঘন্টা, 18 থেকে 20 ঘন্টা। আপনার বিমান ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে উড়েছে, 18 ঘন্টা 16 ঘন্টা বিমান উঠতে উঠতে এবার আপনার বিমানটা জার্মানি বা ইটালির আকাশে আছে, আরো 2 ঘন্টা পরে বিমানটা আমেরিকাতে নামবে। এখন আপনার সালাতের টাইম হয়ে গিয়েছে, আপনার বিমান এখন জার্মানির আকাশে আছে, আপনার বিমান এখন ইটালিতে আছে, আরো 2 ঘন্টা পরে আমেরিকাতে যাবে, আরো 2 ঘন্টা আপনি বাঁচবেন এর কোনো নিশ্চয়তা নাই। 2 ঘন্টা পরে আপনার বিমানটা আমেরিকার মাটিতে সুস্থভাবে ল্যান্ড করবে এর কোনো নিশ্চয়তা নাই। তার মানে এবার 16 ঘন্টা বিমান ওড়ার কারণে বিমানের মধ্যে পানি নাই, পানি শেষ, বিমানের মধ্যে মাটি নাই, মাটি আগে থেকেই নাই, বিমানে পানি নাই, বিমানে মাটি নাই, আরো 2 ঘন্টা পরে বিমান আমেরিকাতে নামবে এর কোনো নিশ্চয়তা নাই, আপনি আরো 2 ঘন্টা বাঁচবেন এর কোনো নিশ্চয়তা নাই। তার মানে ইটালির আকাশে পানি নাই, মাটি নাই, কিচ্ছু নাই, বিমানে যেভাবে আছেন সেভাবে, ওযু লাগবে না, তায়াম্মুম লাগবে না, ও ভাবেই আপনাকে সালাত পড়তে হবে, পড়তেই হবে। শুধু কি তাই? এক বাক্যে তাকায় থাকেন, কোরআন কারীম পারা নম্বর 29 পৃষ্ঠা নম্বর 17 লাইন নম্বর 1 সূরাতুল মুদ্দাসসির আয়াত নম্বর 3 থেকে 4। আল্লাহ বলছেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির, তোমাদের কাপড় পবিত্র হওয়া লাগবে। সালাত পড়তে হলে কাপড় পবিত্র হতে হয়। কোরআন কারীম পারা নম্বর 8 পৃষ্ঠা নম্বর 13 লাইন নম্বর 1 থেকে 3, পারা নম্বর 8 পৃষ্ঠা নম্বর 12 লাইন নম্বর 5 থেকে 6 সূরাতুল আরাফ। পবিত্র কাপড় পরতে হবে, সুন্দর কাপড় পরে সালাত পড়তে হবে। এবার এমন জায়গাতে আছেন আপনার কাপড় নাপাক, পবিত্র নাই, নামাজের মাফ নেই, তাহলে আপনার নাপাক কাপড় সহই পড়তে হবে। হুজুর আমার পবিত্র কাপড় তো নাই, নাপাক কাপড় নাই, তাহলে কি করব? আপনাকে উলঙ্গ হয়ে হলেও সালাত পড়তে হবে। কেমনে? ত্রিমোহনী গোদারাঘাট এলাকার 10টা বখাটে ছেলে যারা হিরোইন মদ খায়, 10টা ছেলে মিলে একটা সুন্দরী মেয়েকে ভাগায়া রামপুরা বনশ্রী একটা আবাসিক হোটেলে নিয়ে গেছে। এই এলাকার মনে করেন 10টা ছেলে মিলে একটা মেয়েকে ভাগিয়ে পালিয়ে রামপুরা বনশ্রী একটা আবাসিক হোটেলে নিয়ে গিয়ে 10 জনে মিলে মেয়েটার সাথে অন্যায় করেছে, জেনা করেছে, গণধর্ষণ করে মেয়েটাকে ছেড়ে দিয়েছে। এবার মেয়ের গায়ে কোনো কাপড় নাই, মেয়ের গায়ে কোনো পবিত্র কাপড় নাই, কোনো কাপড়ই নাই, মেয়ের সকল কাপড়গুলো উড়িয়ে ফেলিয়ে দিয়েছে। মেয়ের কাছে কোনো পানি নাই, মেয়ের কাছে কোনো মাটি নাই, মেয়ের গায়ে কোনো কাপড় নাই, মেয়ের গায়ের মধ্যে বীর্য লেগে আছে। এবার দেখতেছে জোহরের নামাজের রক্ত হয়ে গেছে, 10টা ছেলে চাক্কু বের করেছে, এখন তার মেয়েটার গলা কেটে এই নদীর মধ্যে ভাসায় দিবে। মেয়েটা বুঝতেছে তার কাছে কোনো পবিত্র কাপড় নাই, তার কাছে কোনো নাপাক কাপড় নাই, সে উলঙ্গ অবস্থায় আছে, তার কাছে পানি নাই, তার কাছে মাটি নাই। এখন এই মুহূর্তে তার গলাটা কেটে দেওয়া হবে। মেয়েটা বুঝতেছে পৃথিবীতে আর বাঁচতে পারবে না, কিন্তু সলাতে রক্ত হয়ে গেছে, পানিও লাগবে না, মাটিও লাগবে না, পবিত্র কাপড় লাগবে না, নাপাক কাপড় লাগবে না, যেভাবে আছে সেভাবেই উলঙ্গ অবস্থায় আল্লাহু আকবার বলে সলাতে দাঁড়ায় যাবে। এরপরেও এই মেয়েটার সলাতের মাফ নাই। দলিল ছাড়া কথার কোনো মূল্য নেই। খোলেন কোরআন কারীম পারা নাম্বার 2 পৃষ্ঠা নম্বর 7, কোরআন কারীম পারা নাম্বার 3 পৃষ্ঠা নম্বর 8, কোরআন কারীম পারা নাম্বার 18 পৃষ্ঠা নম্বর 5, কোরআন কারীম পারা নাম্বার 28 পৃষ্ঠা নম্বর 16, কোরআন কারীম পারা নাম্বার 28 পৃষ্ঠা নম্বর 18। অসংখ্য দলিল। আল্লাহ বলছে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আমাকে ভয় করো সাধ্য অনুসারে। ওই মেয়ের সাধ্য নাই কাপড় চেঞ্জ করা, মেয়ের সাধ্য নাই ওযু করা, তায়াম্মুম করা, কোনো সাধ্য নাই। মেয়েকে এখন গলা কেটে জবাই করে দেওয়া হবে। ওই মুহূর্তে আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়িয়ে যেতে হবে, সালাত পড়তেই হবে। এই অবস্থাতেও সালাতের কোনো ক্ষমা নেই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ারা, কোরআন কারীম 2 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলছেন,
فول وجهك شطر المسجد الحرام
পৃথিবীর মানুষ সবাই কেবলার দিকে ফিরে সালাত পড়ো। এখন এমন জায়গাতে গেছেন কেবলা কোনটা আপনি জানেন না, আপনার পাশে এমন কেউ নাই জিজ্ঞেস করবেন যে ভাই কেবলাটা কোন দিকে, নামাজ মাফ হবে জি না। কেবলা জানেন না, সমস্যা নাই, পাশে কেউ নাই জিজ্ঞেস করার মতো সমস্যা নাই, আপনার মন যেই দিকে চাইবে সেদিকে ফিরে সালাত পড়বেন, সালাত পড়তেই হবে। এই অবস্থাতে সালাতের কোনো ক্ষমা নেই। এই যে কোরআন কারীম পারা নাম্বার 2 পৃষ্ঠা নম্বর 18 লাইন নাম্বার 9 আল্লাহ বলছেন,
وقوموا لله قانتين।
পৃথিবীর মানুষ তোমরা সবাই দাঁড়ায়া সালাত আদায় করো, দাঁড়ায়া।